হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে সুন্দর সুন্দর মোমোগুলো বানিয়েছি আমার ইলেকট্রিক চুলাতে। অনেকে আমাকে অনেক সময় প্রশ্ন করেন, আপু ইলেকট্রিক চুলাতে এটা করে দেখান, ওইটা করে দেখান। তো আজকে ভাবলাম মোমো তৈরি করি, সেটাও আবার রাইস কুকারের যে বাটি থাকে সেটার মধ্যে আমি এই মোমোগুলো তৈরি করতেছি। আসলে দৈনন্দিন যা আমি করি সেটাই তো দেখাবো, দেখুন তাহলে পুরো ভিডিও। আজকে ছিল ফ্রাইডে, তো ফ্রাইডে সারাদিনটাই আমাদের খুব খুশিতে থাকি, আনন্দে থাকি আমরা। কারণ হচ্ছে প্রত্যেকে আমরা ঘরে থাকি আর এই ছুটির দিনটা খুবই সুন্দরভাবে উপভোগ করি। তো অন্য অন্য সময় আমরা বাইরে যাওয়ার চেষ্টা করি, আজকে তেমন একটা চিন্তা করলাম না যে বাইরে যাব, কারণ বেবিদের পরীক্ষা চলে আসছে। সেজন্য ঘরের ভিতরেই কিভাবে মানে কাটানো যায়, ভালোভাবে কিছু একটা করা যায় সেটা চিন্তা করছি। আর প্রতিদিনই কিছু না কিছু বিকালবেলা নাস্তা এই টাইমে খেতে হয়, সন্ধ্যার সময় আর কি। তো আজকে ভাবলাম যে কি করব, লাঞ্চ করার পরে দীর্ঘ সময় মানে কেটে গেছে। দেন এখন চিন্তা করছি যে এখন একটা কিছু নাস্তা বানাতে হবে। তো সেই জন্য চিন্তা করলাম যে আমি ঘরের ভিতর যা আছে তাই দিয়ে একটা কিছু করে ফেলি। আছে হচ্ছে আটা, আর দুপুরে কলিজা ভুনা করছি আলু দিয়ে, তো সেটা দিয়েই আমি এই যে মোমো তৈরি করতেছি। দেখুন মোমোটা অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু মাঝে মাঝেই মানে এভাবে যা ইচ্ছা তাই খুশি চেষ্টা করি। তো আমার কাছে মনে হয়েছে যে বাচ্চাদেরকে ভোলানোর জন্য বা একটা নাস্তা হিসেবে ঘরে যা আছে তাই দিয়ে রেডি করার জন্য বেস্ট হবে। আর সসটা তৈরি করব, সস কিংবা একটা কি বলে চাটনি তৈরি করব, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তো আরেকটা মজার কথা বলি, আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, এখন কিন্তু আমি মানি প্লান্ট সরিয়ে আর্টিফিশিয়াল ফুল দিলাম, কারণ আমি যখন এই যে স্টিম করব এখন কিন্তু এখানে গরম, তো গরমের সময় মানি প্লান্টটা যেহেতু ন্যাচারাল ওকে রাখবো না। আর আরেকটা বিষয় হচ্ছে, প্রথমে কিন্তু আমার চুড়ি পরা ছিল না, এখন কিন্তু আমি ম্যাচিং করে যখন ফুলটা নিয়ে আসলাম তখন মনে হলো ওহ আমি তো চুড়ি পরতেই ভুলে গেছি, তাই না? চুড়িটা আমার এত বেশি ভালো লাগছে এই ফুলটার সাথে ম্যাচিং, আমার একটা ড্রেসের সাথে ম্যাচিং, তো সেই জন্য চুড়ি পরে নিয়ে আসছি। আর এই যে ইলেকট্রিক চুলায় আপনারা অনেকেই বলেন যে ইলেকট্রিক চুলাতে আমি রাইস কুকারের বাটি দিয়ে রান্না করতে পারবো কি না। হ্যাঁ পারবেন। অনেকে বলেন কেক বানিয়ে দেখান, অনেকে বলেন ইলেকট্রিক চুলাতে আপনি মোমো বানিয়ে দেখান। এই যে আপু মনিরা দেখুন আমি কিন্তু মোমো বানিয়ে ফেলতেছি। তো এখানে আমার একটু কাজ আর একটু কাজ মানে করলে ভালো হতো, সেটা হচ্ছে যে এই যে স্টিমার যে উপরের যে ছাঁকনিটা আপনারা যেটাই বলেন না কেন, তো এটাই হচ্ছে একটু ব্রাশ, যদি তেল ব্রাশ করা যেত সবচেয়ে বেস্ট হতো। তো আমার ওইটা আসলে মাথায় একদমই ছিল না। তো যাই হোক হয়ে গেল। এখন আমি এটাকে দিলাম নিচে পানি দিয়ে, তারপর কিছুক্ষণ স্টিম করব। 2000 পাওয়ার ছিল আমার এর ইলেকট্রিক চুলাতে, এটাই দিলাম।
এই তো কিছুক্ষণ পর হয়ে গেল। এখন আমার চাটনি বানানোর পালা। অফ ক্যামেরায় আমি কিন্তু অলরেডি ধনে পাতা দিয়ে চাটনি একটা করে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো এটা একটু এখানে থাক, ভাপটা যদি বের হয় তারপরে আমি ওঠাতে পারবো সুন্দর। তো এবার আসুন চাটনিটা কিভাবে বানালাম। এখানে ধনে পাতা আছে, নর্মাল লবণ, সেই সাথে সামান্য বিট লবণ। আর হঠাৎ করেই ভাবলাম যে টক জাতীয় কিছু না দিলে তো মজা লাগবে না, সেই জন্য ঘরের মধ্যে লেবুও নেই। আজকে কিন্তু সারাদিন গাছের লেবুই খেয়েছি। আমার বারান্দাতে কিন্তু কাগজে লেবু আছে, 10টা লেবু ছিল, তার ভিতর থেকে আজকে 2টা দুপুরে খেয়েছি। আর এখন আমি আবার এই গাছ থেকে একটা লেবু নিয়ে আসছি। এত সুন্দর সেন্ট আর টক, মানে লেবুর যে একটা সুন্দর একটা স্বাদ কাগজে লেবুতে, সেটা কিন্তু যারা মানে খান তারা বুঝতে পারেন। তো এই তো আমার কিন্তু সুন্দর একটা এখানে চাটনি রেডি। দেন চলে যাব এবার ফাইনাল অ্যাকশনে, কারণ হচ্ছে আমার চিফ গেস্টরা বসে আছে, তাদেরকে তাড়াতাড়ি করে আমাকে দিতে হবে মোমো খাওয়ার জন্য। তারা কিন্তু একদম ঘুরঘুর করতেছে। এখানে আমি যেমনই তৈরি করি না কেন, মানে আমার চিফ গেস্টরা কিন্তু খুব পছন্দ করে, খুব পছন্দ করে। এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে ওরা খুবই সুন্দর করে রিসিভ করে। তো আমি এই সুন্দর কিউট ব্ল্যাক প্লেটটায় ডেকোরেশন করব। আবার মনে হলো যে না, মাঝখান থেকে একটু সরিয়ে নিই। এরপর মাঝখানে হচ্ছে দিব একটা ছোট্ট কিউট হোয়াইট বাটি। এই বাটির মধ্যে আমি দিব হচ্ছে এই যে সবুজ সবুজ ধনেপাতা। এখন দেখুন কেমন একটা ম্যাচিং আসছে, মানে খুবই সুন্দর ব্ল্যাক প্লেট, মোমোটা সাদা বা কি বলতে পারেন এটাকে, একটু ঘিয়ে কালার, তারপর সবুজ চাটনি, সাথে কাঁচামরিচ দিয়ে একটু ডেকোরেশন। এটা আমি আমার ছেলে মেয়েকে এখন দিব, মানে চিফ গেস্ট যারা। এই যে দেখুন এখন আশেপাশে কিন্তু আছে আমার সবচেয়ে বড় গেস্ট যে বাসার মধ্যে, মানে মিনি গেস্ট, এই যে সে কিন্তু ঘুরঘুর করতেছে, অলরেডি সহ্য হচ্ছে না। খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি, আজকের মতো বিদায় নিব এই ছোট্ট ভিডিও, কারণ মোমো এখন শুরু হবে খাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নেক্সট আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।